কিন্তু সেখানে প্রিজাইডিং অফিসার যত তাড়াতাড়ি পারে ও ওখান থেকে সরে যাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু আপনারা দিবেন। এখন এরপরে যখন গুণা হবে, হওয়ার পরে এখন গুনার পরে আপনারা করবেন কি, তখন কিন্তু ওই যে ব্যালট আনছে না, ওই ব্যালট এবং এই মুড়ি আপনারা মিলাই দেখবেন। দেখার পরে ফার্স্টে যখন সব হয়ে গেল, হয়ে গেল তখন ওখান থেকে দিবেন। তারপরে আরো কাজ আছে, যখন দেওয়ার পরে তখন আপনারা করবেন কি, যে সবুজ একটা রেজাল্ট শিট আছে, যত রেজাল্ট শিট বলে এখানে সবুজ একটা রেজাল্ট শিট আছে, এইটা কিন্তু ইয়েতে নির্বাচন কমিশনে চলে যাবে। এই একটাই মাত্র কাগজ, ওইটা আজকাল ছবি আছে, এইটা কিন্তু অ্যালার্ট, ওখানে কিন্তু সব লেখা হবে, আমি নিজেও লিখছি, সই করছি, সিল মারছি। আর ওখানে দেখবেন যে একটা সিল আছে পিতলে, এইটা কিন্তু কারো কাছে দিবে না, ও পকেটে রেখে দেবে, ওটা কিন্তু কাউকে দিবে না। ও তখন ওই সিলটা যখন মারবে ওই ইয়ে করে, মানে ঠান্ডা করে, তখন কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এখন এইটা তুলে দিলেন, নেওয়ার পরে অনেকে সই নেয়, অনেকে নেয়, তবে আপনারা বলবেন যে রেজাল্ট শিটে আমাদের সই লাগবে না, তখন ও বলতে পারবে না, বলে ঠিক আছে আপনার ম্যানুয়ালের ধারা বের করেন। এই কাজটা করার পরে ওখান থেকে রেজাল্ট নিয়ে আপনি যখন রেজাল্টটা নেবেন তখন বলবেন আমার আগে সই করেন, বুঝছেন? এইটা সই করার পরে তখন ওই রেজাল্টটি নিয়ে এসে আপনারা আমাদের রাত্রে এখানে এসে পৌঁছাবেন। এটা আমি আপনাদের প্রস্তুতি সভা হিসাবে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এই কাজগুলো বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলোচনা সভা এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব তাওহিদুল ইসলাম, হাফেজ মাওলানা জনাব তাওহিদুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يشفع شفاعة حسنة يكن له نصيب منها، ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها. দর্শক করি اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া সদর 3 আসনের নির্বাচনী প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন দিনের জন্য কিছু সময় অতিবাহিত করার তৌফিক দান করছেন, শুকরিয়া দেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দায়িত্বশীল বৃন্দ, আজকে আমরা নির্বাচনী প্রস্তুতির জন্য একত্রিত হয়েছি। নির্বাচন কঠিন একটি রাস্তা, নির্বাচন কঠিন একটি মুহূর্ত পার করতে হবে। কুষ্টিয়া সদর এই আসনটি আমাদের চারটি আসনের ভিতরে একটা চ্যালেঞ্জিং একটি আসন, মূল একটি আসন। এই আসনটি কেউ হাতছাড়া করতে চাবে না। এই আসনটি হলো কুষ্টিয়ার মাথা। এই আসনটি যে গ্রহণ করতে পারবে, কুষ্টিয়া ফুল নিয়ন্ত্রণ করা তার দ্বারা সহজ হবে। এই জন্য এই আসনটি ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরাও চাবো এই আসনটি হাতছাড়া না হওয়ার জন্য, নাকি বলো? শুধু আসন ধরে রাখলেই কি হবে? সেই ধরে রাখার জন্য আমাদের কি সেই মেকানিজম লাগবে কি লাগবে না? ধরে রাখতে গেলে আমাদের একেবারে তৃণমূল থেকে সংগঠনকে গুছায় আমাদের নজরানা পেশ করতে হবে। যদি ঐক্যের ভিত্তিতেও নির্বাচন হয়, তবু আমরা সদর আসনকে রাখার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। এই সর্বাত্মক চেষ্টা শুধু আমাদের গায়ের জোরে আর চাপাবাজির জোরে হবে না, একেবারে তৃণমূল থেকে আমাদের ধাপ তো ধাপ, পায়ে তো পায়ে আমাদেরকে সেভাবে কাজ গুছিয়ে নিয়ে আসতে হবে। আমাদের সেন্টার কমিটি, আমাদের ward committee, unit committee, union committee, থানা কমিটি এবং এই বিভিন্ন কমিটিগুলোকে আমাদের সুন্দর গোছানো করে যাতে পেশ করতে পারে যে না, এই কুষ্টিয়া সদর যে আসন, এই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকের প্রার্থীকে যদি নমিনেশন চূড়ান্ত আকারেই করা হয়, ইনশাআল্লাহ আমরা বিজয় ছিনিয়ে এনে আপনাদেরকে উপহার দিব।
ইনশাআল্লাহ।
তাহলে সেই পর্যায়ে যদি কাজ করতে না পারি, তাহলে আমাদের চাপার জোর কিন্তু বেশি সময় রাখা সম্ভব হবে না। এই জন্য মূল আসন যদি আমরা ঠিক রাখতে পারি, সব মেরুদণ্ড এখানে থাকবে। যদি কুষ্টিয়ার আসন যদি আমরা এমপিকে ছিনাই নিয়ে আসতে পারি, কুষ্টিয়ার সমস্ত শক্তি আমাদের হাতের গোড়ায় চলে আসবে ইনশাআল্লাহ। সবকিছু আমাদের মেজাজের ভিতরে চলে আসবে, গোটা কুষ্টিয়াকে নিয়ন্ত্রণ করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এই জন্য দায়িত্বশীলদেরকে বলবো, আমাদের প্রত্যেকের দায়িত্বশীল জায়গা থেকে দায়িত্বশীলতাভাবেই আমাদের কাজ করতে হবে। এখন থেকে আমাদের বসে থাকার কোনো সুযোগ নাই, আমাদেরকে কাজে প্রমাণ করতে হবে আমি একজন দায়িত্বশীল। দায়িত্ব নিয়ে বসে থেকে পদের জন্য আর এই সেই সুযোগ আর থাকবে না। ব্যাস, পদের থেকে মাইনাস করলে মুখ খুলে যায়, পদে রাখলে কাজ করতে চায় না। এরকম দায়িত্বশীল ইসলামী আন্দোলন আসলে একেবারেই কাম্য নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই দায়িত্বশীল চায় যার ভিতরে সংগঠনের জ্বালাপোড়া তৈরি হবে, যার ভিতরে মেজাজ তৈরি হবে যে না, আমাদের এই আসন থেকে এমপি ছিনাই নিয়ে আসতে হবে। যখন এমপি ছিনাই নিয়ে আসার জন্য আমাদেরকে কাজ করতে হবে, আমাদের বিভিন্ন ঘাত প্রতিঘাত আমাদের সহ্য করতে হবে, বিভিন্ন সময় হামলা হবে, মামলা হবে, সেগুলো মোকাবেলা করার মতো সেই সামর্থ্য তো আমাদের তৈরি করতে হবে, নাকি বলেন? একজনের নামে মামলা হয়েছে, এখন সারাদিন আমাদের কোর্টের বারান্দায় দৌড়ানো, এখন কোর্টের বারান্দায় দৌড়াবো না জনগণের কাছে দৌড়াবো? এই কোর্টের বারান্দায় দৌড়ানোর সেই সুযোগ থাকবে না, আমাদের সেরকম অবস্থান তৈরি করতে হবে। বাস একটা হ্যালোর মাধ্যমে সব দাবি কমপ্লিট হয়ে যাবে। চিকিৎসার জন্য হাসপাতালে দৌড়ানো ঢুকবে তা নয়, যখনই বলবেন ইসলামী আন্দোলনের কোনো দায়িত্বশীল কোনো কর্মী, হাসপাতালে ডাক্তার সব ফেলায়, প্রাইভেট ডাক্তার ফেলায় দিয়ে হাসপাতালে ডিউটি করতে বাধ্য হবে। সেই পরিবেশ তৈরি করতে হবে, সেই অবস্থান আমাদেরকে তৈরি করতে হবে। তৃণমূল থেকে শুরু করে ঊর্ধ্বতন আমাদের সে সাহসিকতা রাখতে হবে। আমাদের যদি কেউ হুমকি দেয়, সেই হুমকিতে ভীতি হয়ে ঘর গুছায় ঘরের ভিতরে উঠার মতো চুরি করে বসে থাকার সুযোগ আর সামনে নাই। আমাদের চুরি ভাঙতে হবে, সাহসিকতা যোগাতে হবে, রক্ত দেওয়ার মতন সেই মানসিকতা তৈরি করতে হবে। যদি সেই মানসিকতা তৈরি না করি তাহলে বিজয় অর্জন করা সম্ভব হবে না। বাড়ি ঘর ভাঙচুর হবে, হতাশা হওয়ার কিছু নেই, পুড়ে যাবে তবু হতাশ হবে না। ব্যবসা প্রতিষ্ঠান আগুন ধরে পুড়ে যাবে, জানতে হবে সামনে বিজয় সুনিশ্চিত হচ্ছে। যত নির্যাতনের মাত্রা বাড়বে তত বিজয় কাছাকাছি চলে আসবে। নির্যাতন সহ্য করবো না, অথচ বিজয় স্বপ্ন দেখো, এই আশা করা ঠিক না। এজন্য প্রত্যেককেই তৈরি হতে হবে, প্রত্যেককেই এক এক জেলে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, প্রত্যেকে মামলা খাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, প্রত্যেকে মার খাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। শুধু খেয়েই বসে থাকবো না, একজন কর্মীর গায়ে হাত দিলে সেই সামনে 10টাকে ফেলানোর মতন সেই সাহস তৈরি করতে হবে ইনশাআল্লাহ। সেই হিম্মত তৈরি করতে হবে, সেই সাহস বুকে নিয়ে আমাদেরকে নির্বাচনের মাঠে লড়তে হবে। কোনো হুমকি ধামকি তোয়াক্কা করে ঘরে বসে ওঠার কোনো সুযোগ থাকবে কি? এই সাহসিকতা তা পারবো তো দায়িত্বশীলরা? সেইভাবে মাঠ থেকে আমাদের কর্মী তৈরি করতে হবে, পারবো না ইনশাল্লাহ? বুকের তাজা রক্ত ঢেলে আমরা হাত পাখাকে বিজয় করার জন্য প্রস্তুত আছি তো ইনশাল্লাহ? রক্তের প্রয়োজনে রক্ত দেবো, ঘামের প্রয়োজনে ঘাম দেবো, অর্থের প্রয়োজনে অর্থ দেবো, সময়ের প্রয়োজনে সময় দেবো, তবু বিজয় অর্জন করতেই হবে ইনশাল্লাহ। এখান থেকে আমাদের বিজয় সূচনা শুরু হবে, কুষ্টিয়ার থেকে আমাদের এমপির সূত্রপাত শুরু হবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ।